তাই দাদা আমার, আগে আমার গুণ আর তোমার গুণ, তুমি আর আমি অনেক তফাৎ। আমি হচ্ছে সেই মদ তুল্য আর তুমি হচ্ছে সেই দুধ তুল্য।
হ্যাঁ।
আহা!
নাগ নাগিনী নাগ নাগিনী নাগ নাগিনী নাগ নাগিনী নাগ নাগিনী নাগ নাগিনী নাগ। হ্যাঁ, পা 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 পা।
একটা
দেখুন গো দেখুন, গান তো শুনছেন, আরে গান পরে হবে, আগে ভাবখানা দেখুন। ঘুরে ঘুরে ঠিক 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 বলে হারি। বলে বিয়ারিং ফিট করা আছে গো, দেখুন মায়ের দেখুন, ভালো করে লক্ষ্য করুন।
এই জন্যই বলে যতদিন মাজা ততদিন মজা।
হ্যাঁ,
এই মাজা যদি হরি বলে হয়ে যায়, মজা হরি বলে হয়ে যাবে। হ্যাঁ, আর আজকে সত্য কথা, আমি ওকে সত্য কথাই বলছি, আপনাদেরকেও জানাচ্ছি। আচ্ছা, জিজ্ঞাসা করছি আসার পর কেমন আছেন জেঠু? উনি তো বলছিলেন যে ওকে আমি জেঠু বলে ডাকি, আমার গুরুর উপরে ওকে স্থান দিয়েছি। তাহলে কেমন আছেন? কি বলবো মা, মাজার ব্যথা নিয়ে উঠতে পেরে না, কি বলবো, চরম ভোগা ভোগলাম 3 মাস ধরে। শেষ পর্যন্ত শিয়ানে ডক্টর দেখালাম, তারপর আমার মাজা ব্যথা মোটামুটি ভালো হয়েছে। তা উঠতে গিয়েও উঠতে পারছে না। আর আমার পাত্র যদি মেরে নেওয়া হয়, খোঁড়ার তখন পা হবে, বোবা তখন বুলি হবে, আমার দাদার নাচন হবে? আমার দাদার নাচন হবে না, যাওন খেঁচা হবে।
হ্যাঁ গো।
এখন তো পাকা বাড়ি হয় না, মাটির বাড়ি যখন হতো দেখবেন মাটি নেওয়া হতো, জল নেওয়া হতো, খড় কুটো নিয়ে খেচাং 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 যাউন সেটা হতো না। সেটা দাদা নাচ হচ্ছে যাউন সেটা, আর আমার নাচ হচ্ছে কি, পৌষ মাসের রাতে ইন্দুরের মাটি তোলা দেখেছো?
হ্যাঁ গো।
চুরুক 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 চুরুক। আহা!
নাগিনী নাগ নাগিনী নাগ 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 নাগ। বলে হারি। ঠিক ঠিক ঠিক। বা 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 বা।
নাগিনী হাগো নাগে নাগিনী হাগো নাগে নাগিনী হাগো নাগে নাগিনী নাগে নাগিনী।
ওরে ব্যাংকি পাবে পদ্মের মধু, ওরে পাতাই বসে তাকাই শুধু।
ব্যাঙ্কি পাবে পথের মধ্যে, পাতায় বসে তাকাই সে।
সারা জীবন একটি ব্যাং পদ্ম পাতার মধ্যে থাকে, মধু সে পায় না, মধু পায় কে? মধু পায় ভ্রমর। এই মধু পান করতে হলে আগে রসিক হতে হবে। তাই মহাজন বলেছেন, রসিক রসিক সবাই কহ যে, রসিক সবাই নয়, ভাবিয়া গনিয়া বুঝিয়া দেখিলে কোটিতে গুটি হয়।
হ্যাঁ,
সেই রস পাওয়া যায় রজনী দিবসে নাকি গোসাই বাবা? অঙ্গুলি পুড়িয়া খায় আর খরচ করিলে দ্বিগুণ বাড়াইয়া উছলিলে বাহিরায়। চণ্ডীদাস কহে রসবতী তুমি রসের কূপ, রসিক যে জনা রসিক না পাইলে দ্বিগুণ বাড়ে দুঃখ। ব্যাংকি পাবে পদ্মের মধু, ওরে পাতাই বসে তাকাই শুধু।
ব্যাঙ্কি পাবে পথের মধ্যে, পাতায় বসে তাকাই সে।
ওরে থাকলে দাঁড়িয়ে হয় না সাধু,
থাকলে দাঁড়ি হয় না সাজে।
দাঁড়িয়ে থাকলে সাধু হওয়া যায়? মহাজন দাঁড়িয়ে বলছেন, আপনাতে আপনি থেকো মন, যেও না অন্য কারো ঘরে, যা চাবি তা বসে পাবি চিন্তামণির নাথ দুয়ার।
বা
এখনকার দিনে আর গোসাই আছে নাকি? আর বাবাজি আছে? বাবাজিদের নতুন নতুন আবার পেঁয়াজি হয়ে গিয়েছে। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
কিছু মনে করবেন না গোসাই বাবা। আশ্রমে আশ্রমে এখন ছেলে আছে, আবার যুগল ভজন শিখেছে।
হ্যাঁ
বামে একটা মাতাজি, ডানে একটা মাতাজি।
হ্যাঁ,
হ্যাঁ, আশ্রমে ডানে একটা মাতাজি, বামে একটা মাতাজি। আহা, ওরে আমার বাবাজি তলায় তলায় মারছে দেখছি ডিগবাজি। আর দিনের বেলায় হরি হরি, আর ভিতরে ভিতরে বেগুন চুরি। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরেরও দাঁড়িয়ে আছে, আর যে রাম ছাগল তারও দাঁড়িয়ে আছে। ওরে থাকলে দাঁড়িয়ে হয় না সাধু,
থাকলে দাঁড়ি হয় না সাজে,
থাকলে দাঁড়িয়ে হয় না সাধু।
থাকলে দাঁড়ি হয় না সাজে।
তুমি ভেবে দেখো কথাটি,
তুমি ভেবে দেখো কথাটা গো, ভেবে দেখো কথাটা, নাগে নাগিনী নাগে নাগিনী নাগে নাগিনী নাগে নাগিনী নাগে নাগিনী।
তাহলে তুমি যা বলে গেলে যা হয় না তা হবে না,
হয় না তা হবে না।
যেটা হয় না তা হবে না।
হয় না তা হবে না,
তবে শোনো আমার তাল কান,
হয় না তা হবে না, হবে না গো।
এবার বলিতে বলিতে কথা,
ও বলিতে বলিতে গো ধীরে না ধীরে না ধীরে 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 না ধীরে না ধীরে না ধীরে না ধীরে না।
ও তাই বলিতে বলিতে কথা, দেখি আমায় বলে যাই, আপনাদের দরবারে কানে শুনতে পাই। বলে বলো বলো যোগ ধর্ম আমি জানিবারে চাই, আজ বলো দেখি সত্য কথা জেনে নেব তাই। আজ গীতার মধ্যে বলেছেন যেমন কর্ম তেমন ফল। আমায় বলে গেল, জিজ্ঞাসা করে গেল যে তুমি গীতার মধ্যে কলম দিয়েছেন কি? আমাকে বলে গেল অধর্ম। গীতার মধ্যে অধর্ম কোথায় আছে? আচ্ছা, গীতার মধ্যে ভগবান কি বলেছে? আগে কর্ম করো, ফলের আশা করো না, তাই তো? আগে কর্ম করো, ফলের আশা করো না, ফল তোমাদেরকে দিয়ে দেব। আচ্ছা, কর্ম আগে করেন না ফল আগে পান? আগে কর্ম করেন না আগে ফলের আশা করেন? আগে ফলের আশা করে তারপরে কর্ম করতে হয়। আমি নিজের কথাটাই বলছি, আমি কেমন অধর্ম করেছি তাই দেখুন। এখানে যখন বায়না হলো প্রথম কথা হয়, আগে গান করব তবে আমি মজুরি পাবো, ফল পাবো। খুব হিসেব করবেন, আগে গান করব তবে তো আমি টাকা পাবো। তা আগে আমার সঙ্গে চুক্তি হয়ে গেলে এত টাকা লাগবে, আমি কর্মই করলাম না, আমার ফল হয়ে গেল। হিসেব করবেন, আমি কর্ম করলাম না, আমি গানই করলাম না, আর আগে আমার টাকার চুক্তি হয়ে গেল, ফল হয়ে গেল আগে। শুধু তাই নয়, 500 টাকা পেটিএমে দেখো পাঠাইয়া দিল, দেখো ফল যোগ যত্নতে পেয়ে গেলাম ভালো।
আবার বাবা
দাদা গো,
দাদা ধীরে না ধীরে না ধীরে না ধীরে না ধীরে না ধীরে না ধীরে রে এ
দাদা গো, আমি তোমায় কয়ে যাই, তাহলে আগে যে ভগবান যে কথা বলেছে সেটাই গো মিথ্যা হয়ে যায়। কর্ম করো, ফলের আশা করো না। কেউ যদি বলে ধান লাগিয়েছে, এই আমার 4 দিন ধান পুঁতে দিয়ে আসিস তো, ক টাকা দেবে, আগে হিসাব করবে। এ যাস তো, তোকে ঠিক টাকা দিয়ে দেবো, আগে ক টাকা দেবে আগে ঠিক করো, তবেই আমি যাবো, নইলে যাবো না। ধান উঠে গেল খেতে, বাড়িতে নিয়ে চলে আসা হলো, 4 দিন ধান ঝরিয়ে দিস, ক টাকা দেবে, আগে টাকার হিসাব হবে, আগে ফলের আশা করবে, তারপরে ধান ঝরা হবে, কর্ম হবে। দেখো তোমায় কইয়ে যাই,
পাপা
আমি ভাবের কথা ভাবে ভাবে জানাচ্ছি তথায়। বলে যেই কথা তুমি এগো বলিলে বচন, আজ যেই জনা হলো শ্রীকৃষ্ণ ভগবান, তার হচ্ছে গীতা।
বাবা
ভগবানের মুখ নিঃসৃত বাণী হচ্ছে গীতা। আর যার মধ্যে সার মর্ম রয়েছে মন উদ্দেশ্য করে, যার নাম হচ্ছে অর্জুন। আজ কুরুক্ষেত্র যুদ্ধ যখন শুরু হলো, প্রথম দিবসে অর্জুন বলছেন আমি এ যুদ্ধ করতে পারবো না। সেই তৎকালীন সময় থেকে এই গীতার উৎপত্তি হয়ে গেল। কুরুক্ষেত্র যুদ্ধ বর্ণন হয়েছে গীতার মধ্যে। আচ্ছা, যুদ্ধটা ধর্ম না অধর্মের যুদ্ধ ছিল? তোমার নিজের ধর্ম আছে? যে ভগবান গীতার কলম দিয়েছেন, গীতার মধ্যে যে তিনি বাণী নিশ্চিত করেছেন, ভগবানের কি ধর্ম আছে? হ্যাঁ, ভগবান তুমি তো নিজেই বলেছিলে অস্ত্র ধারণ করব না, তথাপি অস্ত্র ধারণ করেছো। আর যুদ্ধের মধ্যে 18টি নিয়ম ছিল, নিয়মগুলোকে লঙ্ঘন করেছো। দেখো একে একে প্রমাণেতেই আমি চলে যাই।
বাবা বাবা
আমি সত্য কথা বলি গো, তুমি গো গো ভাবো।
বেশ
আমি বলেছিলাম বলো, যে করে ধর্ম তার কাঁদতে যাবে জন্ম, আর যে করে পাপ সে হয় সাত বেটার।
বাপ
যে করবে পাপ সে হবে সাত বেটার বাপ।
বাপ
একটা ব্রাহ্মণকে মার্ডার করুন, ভগবান গো ঘরে আসিবে।
ভগবান গো ঘরে আসিবে।
আমি কথা দিলাম তোমার নিকটে।
ভগবান গো ঘরে আসিবে।
দেখো তাহার নাম দশরথ,
হরি ও দিরা না দিরে না,
তাই যাহার নাম দশরথ,
হরি ও দিরা না দিরে না।
তিনি কি কর্ম করিল
ইয়ো ধীরা না ধীরে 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 না না না।
আর বনবাসে চলে গেল।
হরি ও ধীরা না ধীরে না।
দেখো মৃগয়া করিতে।
ইয়ো ধীরা না ধীরে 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 না না না।
আগেকার দিনে যারা রাজা ছিলেন তাদের কর্ম ছিল কি? মৃগয়া করতে যাওয়া, অর্থাৎ মৃগ হরিণ শিকার করা। তাই দশরথ তিনি কি কর্ম করিল, দেখো মৃগয়া করিতে গো বন মাঝে গেল। অদূর হতে কর্ণে শ্রবণ করে গো হরিণী আছে যে তথায়। এমন সময় তিনি গো শব্দ ভেদি বাণ মেরে দেয়। পরিণামে দেখা গেল কি, ধীরে ধীরে হাজির হলো। তিনি করে নিরীক্ষণ, এ তো কবু হরিণ কিংবা হরিণী নয় গো মনের মতন। দর্শন করলেন অন্ধ মুনির পুত্র সিন্ধুমণি, তার বক্ষ দেশে বানাঘাত হয়ে গেছে। এখন হবে কি উপায়? আরে তাকে গো কোলে লইয়ে সেখানেতে যাই, যেখানে অন্ধমুনি আছেন সেখানে। অন্ধমুনির কাছে করজোরে নিবেদন করছে, হে মুনিবর, তোমার ছেলে যে আনিলাম, আর যে জল গো খাবে তুমি বলেছিলে বলিলাম, সেই জল পান করার জন্য এই কলসির মধ্যে আমি জল নিয়ে এসেছি, এই নাও তোমার জল।
বাবা
এই বলেছেন, বলে আমার পুত্র, তোমার পুত্র মারা গেছে। কেমন করি? আমার বাণে, আমার শব্দভেদী বাণে তোমার পুত্র আজ সিন্ধু মুনি মারা গেছে। দশরথ যেই বললেন, অমনি মুনিবর তখন বললেন, এ কি, আজ তুমি আজ এই রাজ্যের রাজা হয়ে, অযোধ্যার রাজা হয়ে আজ আমার পুত্রকে তুমি বাণের দ্বারা বাণগ্রাহ্য করে দিলে। আমার একমাত্র ধন হচ্ছে, সম্বল হচ্ছে বুকের মানিক, এই হচ্ছে আমার সিন্ধু। তুমি তুমি তাকে যখন শেষ করে দিলে, আমিও তোমায় বলছি, হে রাজন, হে দশরথ, এই পুত্রের শোকে আমার প্রাণ বিরত হয়ে যায়, এই পুত্রের শোকে আমার জর্জরিত হয়ে যায় কায়া, এই পুত্রের শোকে না জানে হয়তো আমার মৃত্যু হয়ে যেতে পারে। হে রাজন, আর রাজা হয়ে তুমি এমন অপকর্ম করলে, আমিও তোমায় অভিশাপ দিচ্ছি। আমার যেমন আজ পুত্র শোকে আমার পিতার এমন অবস্থা, আমিও তোমায় অভিশাপ দিচ্ছি, তুমি পুত্র শোকে মারা যাবে গো।
পুত্র শোকে মারা যাবে গো।
তুমি পুত্র শোকে মারা যাবে,
পুত্র শোকে মারা যাবে গো,
আজ মুনি বর অভিশাপ দিল।
পুত্র শোকে মারা যাবে গো।
তাই রাজা দশরথ হাসতে লাগলেন, তুমি তুমি আমায় অভিশাপ দিচ্ছ যে পুত্র শোকে আমি মারা যাব? আমার তো পুত্রই নেই, কেমন করে পুত্র শোকে আমি মারা যাব? সেই জায়গায় মুনি অভিশাপ দিলেন, আমি যদি সে প্রকৃত এখন ইষ্ট মুনিবর হয়ে থাকি, আমি তোমায় অভিশাপ দিচ্ছি, আজ আমার অভিশাপে তোমার চার পুত্র হয়ে যাবে গো।
চারে পুত্র হয়ে যাবে গো।
তাই জন্ম নিল রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন।
চারে পুত্র হয়ে যাবে গো।
তাই সে দশরথীর ঘরেই রামচন্দ্র, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন চারজন তখন জন্মগ্রহণ করল। সে মুনি হচ্ছে ব্রাহ্মণ। রাজা দশরথ ব্রাহ্মণের কুমারকে হত্যা করলো। তার পরিণামে হলো কি, দেখো ভগবানকে ঘরে পেল।
ভগবানকে ঘরে পেল,
আমি এই জন্য কথা বলেছিলাম গো,
ভগবানকে ঘরে পেল গো।
সেই জন্য বললাম যে যে করে ধর্ম তার কাঁদতে যায় জন্ম, আর যে করে পাপ সে হয় সাত বেটার
বাহ।
মুচে তখন তেল লাগাবে, তেল কি ঘি, ঘি দিয়ে মোচ তখন করবে। হ্যাঁ দাদা কোথায় আছো? বলছে আমার হরিনাম, হরিনামে হরণ করে, হতে হরণ করে। এখন আর হরিনাম আছে? এখন আর হরিনাম আছে না তেরে নাম হয়ে গিয়েছে? হ্যাঁ, হরিনামে যা সুর দিচ্ছে, হরিনামে যা সুর দিচ্ছে এখন মশাই, আর হরিনাম আছে? সত্য কথা বলুন, তোমার যদি হরির নাম সত্য হলো, শ্রীবাসের ঘরে শ্রীবাসের পুত্র মারা গেল, বিচার করবে। রাম নাম যদি ভালো, সেই রাম নামে দেখো তোমার ভগবান যদি ভালো হয়, তিনবার মাত্র রাম নাম করেছিল কি সম্ভব, সে কিন্তু অন্য জনিত ফল ভোগ করল। যার নাম হচ্ছে বশিষ্ঠের পুত্র বামদেব, তার হলো কি, তারা চণ্ডাল করে জন্ম হলো। শ্রীবাসের আঙিনায় চলছে হরিনাম সংকীর্তন, আর শ্রীবাসের ছেলে মারা গেল। হরিনামে সুর দিচ্ছে এখন, দাইরে না না, দাইরে না না, দাইরে না না না, দাইরে না না, দাইরে না না, রে না না না।
দাইরে না না, দারে না না, দাইরে না না না, দাইরে না না।
আসতে স্বামীর ভাত খাবো না মা, আর বলতে হবে বলগা বাবাকে। এই সুরে তখন মেকআপ করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও দাদা, হরিনামে সুর গেল কোথায়? সেই সুর আর আছে? প্রভাতী সুর, ভৈরবী সুর আর আছে? হ্যাঁ, কত ফ্যাসিলিটি ভরে দিচ্ছে।
হ্যাঁ
স্বামীর ভাত খাবো না মা, বলগা বাবাকে। আরে ধর্ম আছে? একটা মায়েদের ধর্ম কি? প্রাতকালে উঠে স্বামী হচ্ছে পরম দেবতা, প্রণাম করা।
গো,
মা গো প্রণাম করো, ওই দেখুন বাবারা মায়েরা প্রণাম করে সকালবেলায় করে। হ্যাঁ, একদিন হাত তুলুন দেখি, হরিবল। এই তো ধর্ম। ধর্ম কই? ধর্ম গো ভাগাড়ে চলে গেছে। আবার সুর দিচ্ছে, আজকে রাতে ঘুমের ছুটি, সবাই মিলে জেগে থাকবো, নাচে গানে সবাই মিলে আজ সারা রাত জাগবো। I Hare Krishna Hare
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
ও হরে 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 কৃষ্ণ, এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দাদা, আসল সুর গেল কোথায়? ভেজালে ভরা হয়ে গিয়েছে। ধর্ম আছে? পোস্ত কিনতে যান, পোস্তর খাট্টি পাবেন? এখন সুজি ভরে দিয়েছে,
সুজি ভরে দিয়েছে।
এখন সুজি ভরে দিয়েছে।
সুজি ভরে দিয়েছে,
দেখো, তাই তো কথা তোমায় বলা হচ্ছে।
সুজি ভরে দিয়েছে দিয়েছে গো।
আর যারা যুবতী মেয়ে মাথায় ঘোমটা নেয়, এখন ঘোমটা নেয়, হ্যাঁ, এখন দাদা আর দিদি চেনা যায় না, কোনটা দাদা আর কোনটা দিদি তাই চেনা যায় না। দাদাও জিন্স পরছে, দিদিও জিন্স পরছে, দাদাও শার্ট পরছে, দিদিও শার্ট পরছে। এখন দাদা দিদি চেনা যায় না।
দাদা দিদি চেনা যায় না।
আগেকার দিনে পায়ের মধ্যে লাল টকটকে আলতা পরতো মায়েরা, লাল পেরে শাড়ি পরিয়ে মাথার মধ্যে ঘোমটা নিয়ে যখন রাস্তার মধ্যে যেত, সে মায়েদেরকে দেখে ভক্তি জাগতো, মা বলে ডাকতে মন হতো, মা। এখনো পায়ে আলতা আছে না সীমন্তে সিঁদুর আছে না মাথার উপরে ঘোমটা আছে? কি গো, এই লাল হচ্ছে এমনই একটা রং, এই লালের প্রতি কিন্তু সর্বদাই চোখ চলে যাবে, নয়ন যাবে, চোখ যাবে, সর্বদা চোখ যাবে, এমনই একটা রং লাল। তাহলে আগে লাল রং পড়তো কোথায়? পায়ে পড়তো আলতা, আর এখন সে পায়ের আলতা উঠেছে ঠোঁটে। নিতাই গৌর হরি বল।
হরি বলে হরি বলে হরি বল।
তাহলে লোকরা পায়ে যাবে নাকি লোকরা ঠোঁটে যাবে?
বিচার করুন আপনারা।
আচ্ছা, ধর্মের কি হয় দেখো আজ, আর ছাল ছাড়িয়ে বাজারে বিক্রি। কোথায় বলে ধর্ম আছে,
কোথায় বলো ধর্ম আছে,
আমি গানে গানে আজ জানাবো তো।
কোথায় বলো ধর্ম আছে গো?
তাই একদিন হয়গ্রীব দত্ত,
রে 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 ও এ
একদিন হয়গ্রীব দত্তই আমার দেখো কি কার্য করিল।
বাবা তোলো মনিটরে মনিটরে।
হয়গ্রীব দত্ত দেখো ব্রহ্মা ছিল আমার নিদ্রাতে গো,
হ্যাঁ
দেখো ব্রহ্মাশ্রী গো সাবিত্রী দেবী হয়, দেখো চারখানা বেদ গো প্রসব করে যায়।
হ্যালো পাপা
হয়গ্রীব দত্ত কি কর্ম করিল,
হ্যাঁ ফাইন ফাইন সুপার।
আজ বেদখানা তিনি গো হরণ করে নিল।
বাবা বাবা
যেই বেদ গো হরণ করে নেয় কি বা দশা হয়, আমি ভাবের কথা তোমার কাছে জানাই সমুদয়।
এ বিহারি বাবা।
এমন সময় কি ঘটনা ঘটে গেল যা।